কবর পূজারীরা সব কাজ করছে, অথচ আহলে হাদিসের কোনো কাজ করতে পারছে না। জেলখানা থেকে বেরিয়ে আসার পরে আবার শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন আবার বিশ্ববিদ্যালয় হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আমরা সবসময় মনে রাখবেন, মাযহাবি যারা তারা আহলে হাদিসদের চিরশত্রু।
এটা সব জায়গাতে।
আপনার আরেকটা যে দল আছে আপনার, যেটা আপনার ওই যে এর ব্যাপারে মায়ানমারের যে যুদ্ধ চলছিল আপনার, ওর ব্যাপারে যা হাঁটাঘাটা করছিল খুব মিটিং, জসিমউদ্দিন জসিমউদ্দিন রহমান,
ওই যে ইয়াটা জসিমউদ্দিন রহমানের যে না, আকীদা খারেজি আকীদা, আকীদা ঠিক না। এবং শুধু তাই না, এখন আহলে হাদিসদের বিরুদ্ধে নেমে গেছে জসিমউদ্দিন রহমান চরম।
ইন্টারনেটে বক্তব্য আমি লোড করেছি।
এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের নাম শুনেছেন আপনারা, খুব শ্রদ্ধাভাজন ব্যক্তি।
জি জি ইসলামী
আমার এখানে
আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে হত্যার ফতোয়া দিয়ে দিয়েছে সরাসরি।
গাজীনগর ইসলাম এখন
হ্যাঁ, কল্পনা করতে পারেন? আমি ও যে মসজিদে খুতবা দেয়, আমি তার আমি আর এবং উস্তাদ আব্দুর রাজ্জাক আমার উস্তাদ, দুজনে এক মসজিদে খুতবা দিই।
জসিমউদ্দিন ইউসুফ।
আব্দুর রাজ্জাক সাহেব যে মাদ্রাসার প্রিন্সিপাল, ওই মাদ্রাসার আমি টিচার, একই সঙ্গে আমি বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের সভাপতি, খালেদ সাহেব ওই সংগঠনের প্রধান, মুরব্বী সংগঠন আহলে হাদিস আন্দোলন, একই জায়গায় আমরা থাকি। এখন এক বাক্যে আমাদের বিরোধিতা করা শুরু করছে জসিমউদ্দিন রহমানী।
হুম।
আলহামদুলিল্লাহ, এই বিরোধিতা করে লাভ হবে না, আমরা আমাদের গতিতে চলছি এবং মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে ইতিমধ্যে, তাদের মূল চিত্রটা ফুটে উঠেছে। যখনই ডক্টর গালেব সম্পর্কে, এমনকি জসিমউদ্দিন রহমানী নিজে ডক্টর গালেব এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে শয়তান বলে আখ্যায়িত করেছে, এই যুগের বড় শয়তান এরা, এটা স্পষ্ট।
আর ওকে আমরা এখানে
হ্যাঁ, শুনেছি, আমার কাছে আছে অবশ্য।
এই বিষয়ে আপনারা হকটা জানার চেষ্টা করবেন, বাতাসে আর স্রোতে চলার প্রয়োজন নেই। খবরদার, সাবধান। মূল জিনিসটাকে জিজ্ঞেস করবেন ঘটনাটা কি। আমরা বলি আজকে যদি আপনি দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে বলছেন, আজকে যদি আওয়ামী লীগের সঙ্গে জামাত ইসলাম জোট করে নেয়, এদের কারো ফাঁসি হবে না। মূলত চাচ্ছে বিএনপিকে আলাদা করার জন্য এই সরকার। আর এটা বিচারটা যে রাজনৈতিক হচ্ছে এতে কোনো সন্দেহ নেই। এই জন্য গালেব স্যার বলে দিয়েছেন, যদি কোনো আলেমের ফাঁসি হয় এদেশে, এই দেশে আমরা বসে আঙ্গুল চুষবো না, এদের ব্যবস্থা নেওয়া হবে। কারণ আওয়ামী লীগের বিএনপির মধ্যে তো আহলে হাদিস বড় বড়, যখন গালেব স্যার মন্তব্য করে দিয়েছেন তখন সব ঠান্ডা হয়ে গেছে। এখন ঠান্ডা সব, অত সহজে পারবে না। ওই একটা মানুষের মন্তব্যের জন্য অপেক্ষা করছিল। আমিও আমার ভাষণে বলেছি, চলে আসছে, মানে আপনারা শুনে নেবেন। যাক, আমরা ইসলামের ব্যাপারে এক একটা, আমার বিরুদ্ধে যে যাই বলুক না কেন, ঠিক আছে, উঠি তাহলে এখন।
আর video করে না, বাদ দাও।
আচ্ছা, আব্দুর রহমানদের ব্যাপারে বলেন, যাদের আগে ওই যে গালের সাথে,
না, আব্দুর রহমান আব্দুর রহমান বাংলা ভাইয়ের যে আকীদা ছিল, এই আকীদা তো ভালো ছিল না, এটা সালাফি আকীদা না।
আপনি মোনাকশা আছেন কি?
হ্যাঁ, ওইটাই জিজ্ঞাসা করছি আপনার যে কতটা কি
আপনি মোনাকশা আছেন কি?
ঠিক আছে।
মোনাকশা মোনাকশা আছেন কি?
কতটা হয়েছে।